প্রথমে শিরোনাম, তারপরে বিস্তারিত। বিজেপির সদস্য সংগ্রহ অভিযান নিয়ে মুখ খুললেন মিঠুন চক্রবর্তী। বাংলার জন্য বড় সুখবর ঘোষণা মমতার। কি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? 30 টাকায় তিনটে পরোটা, ভাইরাল রাজুদা এখন সেলিব্রিটি। কিভাবে সেলিব্রিটি তকমা পেলেন রাজুদা? ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক। বড়দিনে কলকাতা মেট্রোর বড় পদক্ষেপ, কি পদক্ষেপ নিলেন মেট্রো কর্মকর্তারা? অধীরকে নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ, তবে কি অধীর বিজেপিতে যাচ্ছেন? মার্কিন সফরে বিদেশমন্ত্রী জয়শঙ্কর, কিন্তু কেন হঠাৎ করে মার্কিন সফরে? লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় কথা মমতার, তাহলে কি আরো বৃদ্ধি পাবে লক্ষ্মীর ভান্ডারের টাকা? সিবিআইয়ের বক্তব্যে আপত্তি নির্যাতিতার পরিবারের। অমিত শাহ বিরুদ্ধে পথে নামলেন অভিষেক। সবার আগে সারাদিনের শীর্ষে থাকা নির্ভরযোগ্য খবর পেতে এখনই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিজেপির সদস্য সংগ্রহ অভিযান নিয়ে কি বলছেন মিঠুন চক্রবর্তী? বিজেপির সদস্য সংগ্রহ অভিযান কার্যত ফ্লপ। লক্ষ্যমাত্রা পূরণ না হওয়ায় দলের মধ্যে শুরু হয়েছে চাপানুতোর। তারই মাঝে নয়া তত্ত্ব দিলেন মিঠুন চক্রবর্তী। সদস্য পদের লক্ষ্যমাত্রায় পৌঁছতে না পারার প্রসঙ্গে বিজেপির জাতীয় কর্মসমিতির সদস্য বলেন, টার্গেট একটু বেশি করেই দেওয়া হয়, আমরা 12 বললে হয় 10, আসলে 12ই টার্গেট, তবে নিজেদের কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো ঠিক করতে হবে। বাংলার জন্য বড় সুখবর ঘোষণা মমতার। কি ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়? পশ্চিমবঙ্গের জন্য সুখবর, আগামী বছরের সাধারণতন্ত্র দিবসের প্যারেডে রাজধানীতে যে ট্যাবগুলো থাকবে তাতে বাংলার লোক প্রসারকে স্বীকৃতি জানাতে বিশেষ ট্যাবলো রাখার অনুমতি দিয়েছে কেন্দ্র। যে ট্যাবলোর মাধ্যমে জঙ্গলমহল এবং টেরাকোটা মন্দিরের সঙ্গে যুক্ত ছৌ ও বাউলের পারফরমেন্স তুলে ধরা হবে। প্রশাসনের এক শীর্ষ কর্তা জানায়, বিভিন্ন ইস্যুতে রাজ্যের সমালোচনা করে থাকে কেন্দ্র, সেখানে এটা বড় প্রাপ্তি। 30 টাকায় তিনটে পরোটা ভাইরাল, রাজুদা এখন সেলিব্রিটি। কিভাবে সেলিব্রিটি তকমা পেলেন রাজুদা? 30 টাকায় এখন 40টা তিনটে পরোটার সঙ্গে বলে তেল ছাড়া পরোটা বিক্রি করে এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রাজুদা এখন সেলিব্রিটি। এখন তার প্রভাব ও প্রতিপত্তি দেখার মতো, টাকা তো ছেড়েই দিন। সেই রাজুদাই সম্প্রতি হাজির হয়েছিলেন শান বাংলা এবং জনপ্রিয় গেম শো লাখ টাকার লক্ষ্মী লাভে। সঙ্গে ছিলেন তার স্ত্রী অপর্ণা। কর্তাগিন্নির পোশাকে ছিল রং মিলান্তি, হলুদে ঝলমল করছিল তারা। দেখুন আপনিও। ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক। বাংলাদেশের ইউনূস সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিল বিএনপি। খালেদা জিয়ার দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, 5ই অগস্ট যেমন আপনারা রাস্তায় নেমেছিলেন, আবারও জোটবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে। ভোটের অধিকার, ভাতের অধিকার আদায়ের জন্য এবং ন্যায় বিচার পাওয়ার জন্য রাস্তায় নামতে হবে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপির এমন ডাক নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ বলেই করছে কূটনৈতিক মহল।
বড়দিনে কলকাতা মেট্রোর বড় পদক্ষেপ, কি পদক্ষেপ নিলেন মেট্রো কর্মকর্তারা? বড়দিনে পার্ক স্ট্রিটের ভিড়ের কথা মাথায় রেখে বড় পদক্ষেপ করল কলকাতা মেট্রোর কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তি দিয়ে জানালো, বুধবার অর্থাৎ বড়দিনে কবি সুভাষ থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 11টায়, সেটি যাবে দমদম পর্যন্ত। দক্ষিণেশ্বর যাওয়ার শেষ মেট্রো কবি সুভাষ থেকে ছাড়বে 10টা 49 মিনিটে। দক্ষিণেশ্বর থেকে শেষ মেট্রো ছাড়বে রাত 10টা 53 মিনিটে। ফলে পার্ক স্ট্রিট বা ধর্মতলা থেকে রাত 11:30টার পর ওঠা যাবে মেট্রোতে। অধীরকে নিয়ে বিস্ফোরক দিলীপ ঘোষ, তবে কি অধীর বিজেপিতে যাচ্ছেন? প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর চৌধুরীকে নিয়ে বিস্ফোরক কথা বললেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার কথায়, আজ অধীর চৌধুরী দেখবেন আমার মতো করে কথা বলছেন, কারণ উনি জানেন হেরে গিয়েছেন আর হারানোর কিছুই নেই। তবে কি অধীর বিজেপিতে যাচ্ছেন? প্রশ্নের উত্তরে দিলীপ বলেছেন, আমি জানি না অধীর কোথায় যাবে আর পার্টি নেবে কিনা। হেরে গেলে আমাদের পার্টিতে আসতে হবে এরকম ভাবার কোনো কারণ নেই। মার্কিন সফরে বিদেশমন্ত্রী জয়শঙ্কর, কিন্তু কেন হঠাৎ করে মার্কিন সফরে? ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর মঙ্গলবার থেকে 6 দিনের মার্কিন সফরে যাচ্ছেন। বিদেশ মন্ত্রকের তরফে বিবৃতি জারি করে বলা হয়েছে, বিদেশ মন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর 2024 সালের 24-29 ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্র সফর করবেন। তিনি দ্বিপাক্ষিক, আঞ্চলিক ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা করতে অপর পক্ষের সঙ্গে বৈঠক করবেন। মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের কনসাল জেনারেলদের সম্মেলনেও তিনি সভাপতিত্ব করবেন।